আপনার ঘুমের নিশ্চয়তার জন্য আমরা দিচ্ছি একটা কোয়ালিটিফুল ম্যাট্রেস, যেখানে আপনি এরকম পিওর অর্থোপেডিক ম্যাট্রেস পাচ্ছেন আমাদের কাছ থেকে। অফার হচ্ছে যে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। টু ইন ওয়ান, যেটা এক পাশে হার্ড হবে এক পাশে সফট হবে।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর আমি যদি দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাইটা হয়, মানে উন্নত মানের সেলাইটা আপনারা পান, এই জন্য এই ডিজিটাল মেশিন দিয়ে কাজটা করা হয়। আর সালমান পর্দা গ্যালারির যে ম্যাট্রেস ফ্যাক্টরি, সেখান থেকে সরাসরি চলে আসলাম তাদের রিবন্ডের ফ্যাক্টরিতে। দেখেন বিশাল বড় রিবন্ডের ফ্যাক্টরি,
আমাদের দুই পাশে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো থেকেই কিন্তু সাইজ অনুযায়ী রিবন্ডেডগুলো আমরা কেটে কেটে ম্যাট্রেসের জন্য তৈরি করি। এই মেশিনটাতে কিন্তু গুঁড়ো করা হয়, আমি ক্লোজলি যেতে পারছি না কারণ এখানে প্রচুর শব্দ। এই গুঁড়োগুলো কিন্তু চলে আসে এই পেস্টিং মেশিনে। এই পেস্টিং মেশিনে খুবই হাই কোয়ালিটি গ্লু এবং কেমিক্যাল মিক্সিং করা হয় ফোমের গুঁড়াগুলোর সাথে। কেকের মতো এরকম ব্লক তৈরি হয়, এরকম বিশাল আকৃতির ব্লকগুলো তৈরি হয়। দেখেন এটা কিন্তু অলরেডি মানে চার ইঞ্চি চার ইঞ্চি থিকনেসের একটা রিবন্ডেড আমরা এখন কাটিং করলাম। রিসাইজ করার পরে এরকম হবে। জাস্ট সি, মানে ফিনিশিংটা কত সুন্দর দেখেন। ডাক্তার সাজেস্ট করে যে ফুল আপনি হার্ড বিছানায় ঘুমাবেন, সো তাদের জন্য হচ্ছে এটা দুই পাশে ফেল্ট, মাঝে পি ফোম থাকবে। তো আবার অনেকেই চায় আমার সফট ম্যাট্রেস লাগবে, ফুল রিবন্ডেড এবং পুরোটাই সফট, মানে লো বাজেটের মধ্যে একটা বেস্ট পারফরমেন্স পাবেন।
এটা কিন্তু অনেক সফট, ওয়াটারপ্রুফ, এটা
ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলা হয়। কিং সাইজের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
প্রথমে ফেল, তারপরে রিবন্ডেড, তারপরে আবার ফেল। সো তিনটা লেয়ারে তৈরি হয় একটা pure hundred percent orthopaedic mattress.
আবার ফুল।
বা লাইভ এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য ওভার ভিডিও কলে আপনারা ম্যাট্রেস বানাতে পারবেন, বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। আপনাকে নিশ্চয়তা দিতে পারতেছি যে আমরা আপনাকে একটা ভালো জিনিস দিব, কারণ আজকে আপনাকে একটা ভালো জিনিস দিলে কালকে অবশ্যই আপনি আমার কাছ থেকে আরেকটা জিনিস নেবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে। দর্শক, এখানে কিন্তু আপনারা স্বল্প মূল্যে অর্থাৎ রিজনেবল প্রাইসে খুব ভালো মানের ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বিভিন্ন ম্যাট্রেসের স্যাম্পলগুলো রাখা আছে। তো দর্শক, এই ম্যাট্রেসগুলোর দাম কত, কোনটার কেমন কোয়ালিটি হবে সবই কিন্তু আমরা দেখাবো। আর আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু কিছু ম্যাট্রেস বানানো আছে। দেখেন যে এখানে একটা ম্যাট্রেস আছে, এখানে বানানো আছে। সেই ম্যাট্রেসগুলো কিভাবে বানানো হয় সেটাও আমরা দেখাবো। আর আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু ম্যাট্রেসের বিভিন্ন কালার ডিজাইনের উপরে যে ফেব্রিকটা সেটা কিন্তু আছে। তো সবই আমরা এই ভিডিওতে দেখাবো। আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি অপু ভাই। অপু ভাই, ম্যাট্রেস তো অনেক দেখতেছি বানানো আছে।
জি
আপনি বলেছিলেন যে আপনার এই কারখানা ছাড়াই রিবনগুলো কোথা থেকে বানানো হয় সেটাও দেখাবেন।
অবশ্যই অবশ্যই যাব, because এখন বর্তমানে ম্যাট্রেস যারা সাপ্লাই দিচ্ছে একটা প্রতারক চক্র বিভিন্নভাবে কাস্টমারদেরকে প্রতারিত করতেছে, সেটা প্রাইস দিয়ে হোক কোয়ালিটি দিয়ে হোক।
ওকে, সেখানেও যাবো আমরা। আচ্ছা,
তো কাস্টমাররা আসলে কনফিউজ যে আসলে ম্যাট্রেস নিবে কেমন হবে, যেহেতু অনলাইনে তারা কেনাকাটা করতেছে। তো আমরা আসলে এই বিষয়টা তাদেরকে বোঝানোর জন্য একটা লাইভ একটা এক্সপিরিয়েন্স দিব তাদেরকে আজকে। তো তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি।
ওকে,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। প্রবাসী ভাইয়েরা চাইলে ওভার ভিডিও কলে অর্ডার করতে পারবেন, বা লাইভ এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য ওভার ভিডিও কলে আপনারা ম্যাট্রেস বানাতে পারবেন, বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। তো তার পূর্বে আমরা আমাদের আজকে অফারটা সম্পর্কে জানিয়ে দিই এবং কোয়ালিটিগুলো সম্পর্কে জানিয়ে দিই কাস্টমারদেরকে।
হুম হুম
তো বরাবরই আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে একটু ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য উইথ রিজনেবল প্রাইস এবং হ্যাসেল ফ্রি একটা শপিং যেন তারা করতে পারে একটা বেস্ট সার্ভিসের জন্য।
করতে পারে,
তো that's why আমরা আমাদের কাস্টমারদেরকে আজকে যে কোয়ালিটিগুলো দেখাবো ম্যাট্রেসের জন্য, সেটা হচ্ছে যে পিওর অর্থোপেডিক ম্যাট্রেস বলতে যা বোঝায় সেটা হচ্ছে যে দুই পাশে ফেল্ট থাকবে, মাঝে রিবন্ডেড থাকবে।
আচ্ছা
That's why উপরে হার্ড থাকবে এবং মাঝে সফট থাকার কারণে একটা মানুষ যখন ঘুমাবে ম্যাট্রেসের উপরে তার বডিটাকে কিন্তু এই ম্যাট্রেসটা ব্যালেন্স করে নেবে।
ব্যালেন্স করতে পারবে
that's why আপনি কিন্তু ব্যাক পেইন বা বডিতে কোনো পেইন থাকলে বা অনেক বয়স্ক মানুষ যাদের হাঁটুতে ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে, তো তারা কিন্তু আসলে সিক ফিল করে। আর ঘুম একটা এমন একটা জিনিস যেটা আপনার যদি পরিপূর্ণভাবে না হয় আপনি কিন্তু সারাদিন অসুস্থ ফিল করবেন।
অবশ্যই।
তো আপনার বডির জন্য যেটা প্রয়োজন সবচেয়ে বেশি সেটা হচ্ছে একটা প্রপারলি ঘুম। তো আপনার ঘুমের নিশ্চয়তার জন্য আমরা দিচ্ছি একটা কোয়ালিটিফুল ম্যাট্রেস, যেখানে আপনি এরকম পিওর অর্থোপেডিক ম্যাট্রেস পাচ্ছেন আমাদের কাছ থেকে।
হুম হুম
সো পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে অফার হচ্ছে যে দুইটা মাথার বালিশ, স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশ এবং একটা কোল বালিশ সম্পূর্ণ ফ্রি।
দুটো মাথার বালিশ।
সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এখন কেউ এক পাশে হার্ড এক পাশে সফট চায়, সেক্ষেত্রে তারা চাইলে এভাবে নিতে পারে যে এক পাশে ফেল্ট হবে, বাকিটা আপনার রিবন্ডেড হবে।
ওকে, হুম
একটা স্ট্যান্ডার্ড ম্যাট্রেসের সাইজ হচ্ছে চার ইঞ্চি।
রিবন্ডেড হবে।
আপনারা চাইলে কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সে অনুযায়ী প্রাইস হবে। এটার প্রাইসও হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক পাশে তাইলে থাকতেছে হচ্ছে ফেল্ট আর এক পাশে রিবন্ডেড।
ফেল্ট আর রিবন্ডেড,
আচ্ছা, রিবন্ডেড এই পাশেরটা কিন্তু একেবারে সফট থাকবে।
সফট হবে, সফট থাকবে
আপনারা যদি চান যে হার্ড পাশ ইউজ করবেন সেটাও যেমন সম্ভব, সফটটা করতে চাইলে সেটাও সম্ভব।
সম্ভব। এটা হচ্ছে টু ইন ওয়ান ম্যাট্রেস। এটার বেনিফিটটা অনেক হিউজ, এটা কাস্টমাররা বেশি চাহিদা থাকে এটার প্রতি।
আচ্ছা
তো আবার অনেকেই চায় আমার ফুল সফট, মানে আমার সফট ম্যাট্রেস লাগবে, তো তাদের জন্য হচ্ছে এটা ফুল রিবন্ডেড এবং পুরোটাই সফট।
আচ্ছা, একটু দেখান তো কেমন সফট। এটা কিন্তু অনেক সফট,
সো এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা কিং সাইজ। আর যারা পাঁচ ফিট সাত ফিট নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
তো অনেকেই ডাক্তার সাজেস্ট করে যে ফুল আপনি হার্ড বিছানায় ঘুমাবেন, সো তাদের জন্য হচ্ছে এটা দুই পাশে ফেল্ট, মাঝে পিফোম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিফোম।
ওকে,
আমাদের প্রত্যেকটা ফেল্ট এবং পিফোম জোড়াবিহীন। তো এই কোয়ালিটির যারা নিতে চাচ্ছেন ফুল হার্ড, ফুল হার্ড এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিং সাইজটার। আর পাঁচ ফিট সাত ফিটের প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তো এরপরে আরেকটু বাজেট ফ্রেন্ডলি, যারা একটু কম বাজেটের মধ্যে টু ইন ওয়ান ম্যাট্রেস চাচ্ছেন তাদের জন্য এটা এক পাশে পিফোম এক পাশে রিবন্ডেড টু ইন ওয়ান, যেটা এক পাশে হার্ড হবে এক পাশে সফট হবে।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো এখানে একটা জিনিস একটু মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই এখানে হাফ ইঞ্চি রিবন্ডেড ইউজ করে।
ওকে, হুম
এটা হচ্ছে একটা প্রতারণার কৌশল, বাট আমরা কিন্তু এক ইঞ্চি রিবন্ডেড ইউজ করতেছি, এটা একটু খেয়াল করবেন। সো এটা প্রাইস আবার বলে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা আর সাত হাজার পাঁচশো টাকা।
হুম
নেক্সট আরেকটা কোয়ালিটি, যারা একটু বাজেট ফ্রেন্ডলি ম্যাট্রেস চান বা লং টাইম ইউজ করতে চান বা যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা প্রসব করে দেয়, সো ম্যাট্রেস নষ্ট হয়ে যায়, এরকম একটা রিস্কে থাকেন, তাদের জন্য এই ম্যাট্রেসটা বেস্ট হতে পারে।
হুম হুম
এটা অনেক মানে লো বাজেটের মধ্যে একটা বেস্ট পারফরমেন্স পাবেন।
ওয়াটারপ্রুফ এটা।
ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলা হয় অনেকে, তো বিভিন্ন জন আসলে বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যায়িত করে, কেউ রাবার ম্যাট্রেসও বলে।
হুম কেউ রাবার ম্যাট্রেস বলে।
তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে পিফোম। তো এই পিফোমটাও আমরা কিন্তু আরএফএল এর ইউজ করি, একটা ব্র্যান্ডের পিফোম, যেটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে এখানে আছে অ্যাভেলেবেল হিউজ।
আচ্ছা, অনেক আছে, অনেক।
কিং সাইজের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, এগুলো তো ডেলিভারি আপনারা দিচ্ছেন, ডেলিভারি চার্জটা কে দেবে?
ডেলিভারি দিচ্ছি সম্পূর্ণ ফ্রি,
মানে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি। তো এরকম একটা ভারী ম্যাট্রেস, এটা কিন্তু অলমোস্ট না কিং সাইজ হলে অ্যারাউন্ড পঞ্চাশ কেজির মতো হবে ওয়েট।
হুম হুম হুম
সো এইরকম একটা ভারী ম্যাট্রেস আপনি যদি ঢাকা থেকে আপনার এলাকায় নিতে চান, মিনিমাম ওয়ান থাউজেন্ড টাকা আপনার চার্জ দিতে হবে।
খরচ হবে যে এইরকম হবে ম্যাট্রেসটা।
তো সরজমিনে আমরা একটু আরেকটা এক্সপিরিয়েন্স দিই কাস্টমারদেরকে যে আপনি কীরকম ম্যাট্রেস পাবেন আমাদেরকে। দেখেন এখানে আমরা একটা ম্যাট্রেস তৈরির জন্য রেখেছি, এটা কিছুক্ষণ পরে তৈরি হবে এবং কাস্টমারের উদ্দেশ্যে চলে যাবে।
আচ্ছা, হুম
এটা ভোলা থেকে এক ভাইয়া অর্ডার করেছেন, তো এটা এখন তৈরি হবে। তৈরির আগে আমি একটু দেখাতে চাচ্ছি যে এখানে আপনি কি পাচ্ছেন। এই যে ফেল্ট, এই ফেল্টটা কিন্তু আমরা আরএফএল এর ফেল্ট ইউজ করি। সো প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডেড। আর এই রিবন্ডেড, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি রিবন্ডেড। তো এটাও কিন্তু জোড়াবিহীন, একদম সম্পূর্ণ জোড়াবিহীন। সো থ্রি লেয়ারের একটা ম্যাট্রেস, প্রথমে ফেল্ট, তারপরে রিবন্ডেড, তারপরে আবার ফেল্ট। সো তিনটা লেয়ারে তৈরি হয় একটা pure hundred percent orthopaedic mattress.
আবার ফেল্ট। হুম Okay
So আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস কোয়ালিটি ফুল দিচ্ছি। যেমন এখানে যে গ্লুটা ইউজ করা হবে, আমরা কিন্তু স্টিকি, এটা কিন্তু আরএফএল এর গ্লু।
হুম
সো এই গ্লুটা আমরা প্রত্যেকটা materials, each and every one materials কিন্তু আমরা ব্র্যান্ডের ইউজ করতেছি। That's why আমরা আপনাকে নিশ্চয়তা দিতে পারতেছি যে আমরা একটা কোয়ালিটিফুল ম্যাট্রেস আপনাকে প্রোভাইড করব।
ওকে,
এবং এর মাঝে কোনো ধরনের ককশিট বা কোনো ধরনের আজে বাজে যে অনেকে টাইলস, আমরা অনেক সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে টাইলস, ইট বা অনেক ভারী ভারী জিনিস দিয়ে ম্যাট্রেসের ওজন বাড়িয়ে সেটাকে একটা কোয়ালিটিফুল প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। বাট এরকম কোনো কিছু যদি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে থাকেন, তাহলে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
আশা করি এমন কিছু পাবেন না।
আশা করি আপনারা কখনই আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না, because পনেরো বছর যাবত আমরা এই বিজনেসের সাথে জড়িত এবং ব্যবসাটা কিন্তু একদিনের জন্য না, একটা লং টাইমের জন্য করা।
হুম
সো that's why আমরা আপনাকে নিশ্চয়তা দিতে পারতেছি যে আমরা আপনাকে একটা ভালো জিনিস দিব, কারণ আজকে আপনাকে একটা ভালো জিনিস দিলে কালকে অবশ্যই আপনি আমার কাছ থেকে আরেকটা জিনিস নেবেন।
ওকে। তো দর্শক, এই যে ম্যাট্রেসটা দেখলেন, এই ম্যাট্রেসটা কিভাবে সেলাই করা হয় আমরা এখন সেটা দেখাবো।
রাইট,
সেলাই শেষে কিন্তু আমরা চলে যাব রিবন ফ্যাক্টরিতে।
আমাদের রিবন ফ্যাক্টরিতে
চলেন সেলাইটা দেখি, তারপর রিবন ফ্যাক্টরিতে চলে যাই। তো দর্শক, এখানে কিন্তু সেলাইয়ের কাজ চলতেছে। তো সেলাইগুলো কিভাবে হয় আমি একটু দেখাই, তার আগে একটু কোয়ালিটিটা দেখাই, সেলাইয়ের কোয়ালিটিটা কেমন দেখেন। এখানে কিন্তু অনেক সুন্দর করে সেলাই দেওয়া হয়েছে, কারণ তাদের ম্যাট্রেসগুলোতে কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত গ্যারান্টি দেওয়া থাকে। সেক্ষেত্রে ততদিন পর্যন্ত যেন ম্যাট্রেসটা ভালোভাবে আপনার ব্যবহার করতে পারেন, গুণগত মান যেন ঠিক থাকে, সেজন্য কিন্তু অনেক ভালো করে সেলাইটা দেওয়া হয়। আর আমি যদি দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাইটা হয়, যেন উন্নত মানের সেলাইটা আপনারা পান, এই জন্য এই ডিজিটাল মেশিন দিয়ে কাজটা করা হয়। আর দেখেন অনেক সুন্দর কিন্তু কাপড়, কাপড় এরকম অনেক অনেক কালার পাবেন, আপনাদের ইচ্ছা মতো কালার কিন্তু বাছাই করে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমাদের এই যে সেলাইয়ের পরে যেটা দেখাতে যাচ্ছে যে আমাদের কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে, প্রচুর কাপড়ের কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনবক্সে আপনারা কালার চয়েস করতে পারবেন, যে কোনো কোয়ালিটি যে কোনো কালার দিয়ে আপনারা নিতে পারবেন। যেমন এই পাশে যদি আমি দেখাই, আমাদের এই যে অলরেডি তৈরি করা হয়েছে যে ম্যাট্রেসগুলো, এই যে একটা ম্যাট্রেস তৈরি করা হয়েছে যেটা আপনার কুরিয়ারে যাবে আজকে।
হুম হুম
এখানে যদি দেখতে চান, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু different, so different different colour আছে আমাদের কাছে।
different colour, হ্যাঁ
এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে ডিফারেন্ট কালার।
হুম।
সো প্রত্যেকটা কালারই খুব গর্জিয়াস এবং লুকস গুড। I think পছন্দ হবে আমাদের কালার কালেকশনগুলো। সো আপনারা ইনবক্স করলে আমরা আপনাদের সাথে কালারগুলো শেয়ার করতে পারবো। তো চলেন সজীব ভাই, আমরা আমাদের এখন রিবন ফ্যাক্টরিটা আপনাকে দেখাই।
তো দর্শক, আমরা কিন্তু সালমান পর্দা গ্যালারির যে ম্যাট্রেস ফ্যাক্টরি সেখান থেকে সরাসরি চলে আসলাম তাদের রিবন্ডের ফ্যাক্টরিতে। দেখেন বিশাল বড় রিবন্ডের ফ্যাক্টরি। তো তাদের যে ম্যাট্রেস ফ্যাক্টরি সেটার জন্য শুধু না, তারা কিন্তু সারা বাংলাদেশে এখান থেকে রিবনগুলো সাপ্লাই দিয়ে থাকে। দেখেন বিশাল বিশাল ব্লক, এই ব্লকগুলো থেকে আমি যদি একটু এদিকে দেখাই, এদিকে কেটে কেটে কিন্তু দুই তিন চার পাঁচ ইঞ্চি যার যেমন লাগে সেভাবে কিন্তু কেটে কেটে রিবনগুলো বানানো হয়। তো দর্শক আরও বিস্তারিত জানাবে আমাদের অপু ভাই। অপু ভাই, অনেক ব্লক দেখতে পাচ্ছি।
অনেক ব্লক। আসলে আমি তো এতক্ষণ কিভাবে ম্যাট্রেসটা তৈরি হয় সেটা দেখাইলাম এবং আপনাদেরকে বিস্তারিত জানাইলাম। ম্যাট্রেসের যে মূল উপাদান যেটাকে রিবন্ডেড বলা হয়, একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা আমি অলরেডি দেখিয়েছি আপনাদেরকে যে অর্থোপেডিক ম্যাট্রেসে যে রিবন্ডেডটা ইউজ করা হয়। তো আমি বলেছিলাম যে আমরা আমাদের ফ্যাক্টরিটাও আপনাদেরকে ভিজিট করাবো। তো আমি এখন চলে আসছি আমাদের নিজস্ব রিবন্ডেড ফ্যাক্টরিতে, যেখানে আমরা রিবন্ডেডটা তৈরি করি। আমাদের দুই পাশে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো থেকেই কিন্তু সাইজ অনুযায়ী রিবন্ডেডগুলো আমরা কেটে কেটে ম্যাট্রেসের জন্য তৈরি করি। তো রিবন্ডেডের এই ব্লকটা কিভাবে তৈরি হয় বা ম্যাটেরিয়ালসগুলো কী কী সেটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তা আমরা কিন্তু মার্কেট থেকে এরকম ফ্রেশ কোয়ালিটির ফোম কালেক্ট করি এবং সেটা উন্নত মানের, এবং র ম্যাটেরিয়ালসটা আমরা আমাদের যেই নিজস্ব যে সাপ্লায়ার আছে তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করে থাকি। এই মেশিনটাতে কিন্তু গুঁড়ো করা হয়, এই মেশিনটাতে গুঁড়ো করা হয়। আমি ক্লোজলি যেতে পারছি না কারণ ওখানে প্রচুর শব্দ, এখন গুঁড়ো করা হচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে ফোম থেকে এভাবে গুঁড়ো করে এই মোটরের মাধ্যমে এই গুঁড়োগুলো কিন্তু চলে আসে এই পেস্টিং মেশিনে। এই পেস্টিং মেশিনে খুবই হাই কোয়ালিটি গ্লু এবং কেমিক্যাল মিক্সিং করা হয় ফোমের গুঁড়াগুলোর সাথে। মিক্সিং করার পরে এখান থেকে এই বক্সে ঢেলে মেশিনের মাধ্যমে প্রেশার ক্রিয়েট করা হয়, প্রচুর প্রেশার ক্রিয়েট করা হয় এবং প্রেশার ক্রিয়েট করার পরে এই বক্সে কিন্তু একদিন পর্যন্ত রাখা হয়, ফুল একদিন পর্যন্ত রাখা হয়, যেন গ্লু দিয়ে কেমিক্যাল দিয়ে এই ফোমের গুঁড়াটা ভালোভাবে পেস্টিং হয়ে কেকের মতো এরকম ব্লক তৈরি হয়, এরকম বিশাল আকৃতির ব্লকগুলো তৈরি হয়। এই ব্লকগুলো থেকে আমরা যেটা করি, আমাদের কাছে কাস্টমারের ডিমান্ড থাকে যে ভাই আমার চার ইঞ্চি ম্যাট্রেস লাগবে, আমার পাঁচ ইঞ্চি ম্যাট্রেস লাগবে, ছয় ইঞ্চি লাগবে, অনেকে দশ ইঞ্চি পর্যন্ত ম্যাট্রেস নিয়ে থাকে। তাদের ডিমান্ড অনুযায়ী আমরা এই ব্লকগুলোকে কিন্তু এরকম কাটিং মেশিনে রাখি। কাটিং মেশিনে রাখার পরে এখান থেকে এভাবে কাটিং হয়। দেখেন এটা কিন্তু অলরেডি মানে চার ইঞ্চি, চার ইঞ্চি থিকনেসের একটা রিবন্ডেড আমরা এখন কাটিং করলাম। অনেকেই চায় যে ফুল রিবন্ডেড ম্যাট্রেস, যে চার ইঞ্চি ফুল রিবন্ডেড ম্যাট্রেস লাগবে, তো সেক্ষেত্রে আপনারা চার ইঞ্চি দেই। আর যারা অর্থোপেডিক চায় রিবন্ডেডটা হয় তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুইটা ফেল্ট হয়। তো এই যে দেখেন এভাবে সাইজ অনুযায়ী এটাকে কাটিং করা হয়। আমরা পাঁচ ইঞ্চি কাটিং করব, ছয় ইঞ্চি করব, হাফ ইঞ্চি করব, তিন ইঞ্চি করব, এভাবে বিভিন্ন সাইজ অনুযায়ী কাটিং করার পরে এখান থেকে এই মেশিনে রাখা হবে। এই মেশিনে রাখার পরে সাইডগুলা দুই পাশে যে এবড়ো থেবড়ো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা এরকম থাকবে না। এখানে দুই পাশে সাইডগুলোকে কেটে রিসাইজ করার পরে এরকম হবে। জাস্ট সি, মানে ফিনিশিংটা কত সুন্দর দেখেন। এইভাবে বিভিন্ন সাইজের, এখানে তিন ইঞ্চি থিকনেসের আছে। আমি যদি এখানে দেখাই, দেখেন এখানে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, তো এরকম বিভিন্ন সাইজের বিভিন্ন থিকনেসের রিবন্ডেডগুলোকে কাটা হয়। কাটার পরে যেটা হয় যে আমরা এখান থেকে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিয়ে যাই এবং সেখানে আমরা ম্যাট্রেসটা তৈরি করি। ম্যাট্রেসটা তৈরি করার পরে কিন্তু আমরা কাস্টমারদের উদ্দেশ্যে কুরিয়ার করি এবং সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এবং আমার কাস্টমারদের উদ্দেশ্যে আমি কিন্তু অলরেডি অফারটা বলেছি যে যারা পিওর অর্থোপেডিক ম্যাট্রেস কিনবেন তারা কিন্তু দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং হোম ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো আশা করি আপনাদের আমাদের প্রোডাক্টটা ভালো লেগেছে বা আমরা যেই ফ্যাক্টরিটা আজকে দেখালাম আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করার জন্য যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারি, সেখানে আপনারা চাইলে ইনবক্স করতে পারেন আরও ডিটেলস জানার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারি, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।